আলামিন মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দিতেন, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দিতেন। তাহলে মুমিন যখন কোনো মুসিবতে পড়ে যায়, এই শিক্ষা দিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন যেন বেশি বেশি করে নামাজ পড়ে, নামাজের মধ্যে যেন দাঁড়িয়ে যায়।
রাসূল নামাজ
তো ফরজ নামাজ তো আমরা পড়ি, এই জন্য মুসিবত থেকে বাঁচার জন্য কিছু নফল ইবাদত আছে যেগুলোর মাধ্যমে আল্লাহর কাছে সেজদারত অবস্থায় আল্লাহর কাছে বলা যায়, আল্লাহ তুমি এই বিপদ থেকে, মুসিবত থেকে, এই সমস্ত বিপদ থেকে আমাদেরকে বাঁচাও।
পড়ে দূর করুন।
এই জন্য মুমিনের প্রথম হাতিয়ারটা হলো নামাজ।
নামাজ
এই নামাজ যেমন আপনাকে দুনিয়ার অপকর্ম থেকে, দুনিয়ার অপরাধ থেকে, দুনিয়ার বিভিন্ন কাজ থেকে যেমন আপনাকে বিরত রাখবে, তেমন আপনাকে অশান্তি থেকে, মুসিবত থেকে, বিপদ থেকে এই নামাজ আপনাকে হেফাজত করবে।
দূরে রাখ, দূরে
সুবহানাল্লাহ। এই নামাজটা হতে হবে সুন্দরভাবে হতে হবে। এই নামাজ নামাজটা হতে হবে কায় মনোবাক্যে একান্তভাবে এ বিশ্বাস যেন আমার অন্তরে জাগ্রত হয় যে নামাজ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, নামাজ আমাকে মুসিবত থেকে উদ্ধার করবে।
সাহায্য
এই জন্য আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যখন কোনো মানুষ ভালো করে উজু করে, নামাজের আগে উজুটা খুব দরকার। কেউ আছে উজু করতে গেলে না হাতটা তাড়াতাড়ি দিলেন কিন্তু হাতের ভালো করে ধোয়া হলো না, মুখটুকুন পানি দিয়ে ধুইলেন কিন্তু ভালো করে ধোয়া হলো না, তাহলে ওই নামাজটাই তো হলো না। নামাজের আগে উজুটা, এই জন্য রসুল হাদিসের মধ্যে এনেছেন নামাজের পূর্বের উজুটা যেন খুব ভালো করে হয়। উজু করতে গেলে যেন আপনার এই সঠিকভাবে যেন হাতটা ধোয়া হয়।
কানাই
উজুর যে ফরজ আছে চারটা, আমি তাড়াহুড়া করে পানি দিলেন কিন্তু দেখা গেছে এই দিকটা কনুর উপরে আপনার পানিটা পৌঁছলো না, অথবা নিচে থাকলো, এইদিকে উজুটা যতটুকুন হওয়ার কথা ততটুকুন হলো না, তাহলে এই নামাজটুকুন যেটুকুন কাজ হওয়ার কথা সেটা হবে না।
লাগল
অথবা দেখা গেছে পূর্বের উজু আছে, ফাঁকেদা কোনো এক সময় উজুটা চলে গেছে কিন্তু নতুন করে উজু করলে না, ওই উজু দিয়েই নামাজ শুরু করে দিলে। এই জন্য উজু নতুন করে নেওয়া ভালো, উজু থাকে তো ভালো, কিন্তু নতুন করে উজু নিলে আরো সওয়াব। এই জন্য নবী বলেন, তোমরা যখন নামাজগুলো পড়তে যাবা, নামাজের সময় তোমাদের উজুটা যেন ভালো করা হয়।
উজুটা যেন সুন্দর করা হয়, উজু যেভাবে বলা হয়েছে উজুর ফরজগুলো যেন ভালোভাবে আমরা আদায় করে নেই, তাহলে উজুর পরে যেই নামাজটা হবে ওই নামাজটা একাগ্রত চিত্তে আল্লাহর কাছে নামাজটা কবুলিয়াতের জন্য শর্ত দেওয়া হয়েছে, আমি যেন ভালো করে আমি উজুটা করে নেই, আমি যেন ভালো করে নামাজটা আদায় করতে পারি। এই জন্য উজুর জন্য, নামাজের জন্য পূর্ব শর্তটা দিয়েছে উজু, উজুটা যেন আমরা ভালো করে করি। তারপরে আল্লাহ নবী বললেন, তোমরা যদি ভালো করে উজু করো, নামাজটুকু আদায় করো, আহাদুন আইয়াগফিরা লাহু, ওই উজুর মাধ্যমে উজু করে যখন নামাজটা পড়বা, আল্লাহর ওয়াদা দেওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আইয়াগফিরা লাহু, তোমার গুনাহগুলো আল্লাহ পাক মোচন করে দিবেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তাহলে আমরা যখন এই নামাজটা পড়ব ভালো করে যেন আমাদের উজুটুকু করে নেই। উজুর মাধ্যমে যখন নামাজ পড়া হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, দুনিয়ার মুসিবত থেকে আমাদেরকে মুক্তি দিবেন, বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের কারণে গুনাহ থেকে এই নামাজ আপনাকে হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসিবত থেকে এই নামাজ আপনি আমাদেরকে হেফাজত করবে। আজকে এই কথাগুলো এই জন্য আনলাম, আপনারা ইতিমধ্যে একটা ঘটনা দেখেছেন এবং এটা দুই দিনে প্রচন্ড ভাবে সারা বিশ্বে আলোচিত হয়েছে যে কাতারে একটা মিটিং হচ্ছিল হামাস নেতাদেরকে নিয়ে। তো এখন তো ওই ট্রেকিং সিস্টেম চলছে। আপনি এই পৃথিবীতে যারা আমরা মোবাইল চালাই, যে যেখানে আছেন আপনাদের জ্ঞানাও এই লোকটা কোথায় আছে, এখন যারা এটার উদ্ভাবক, যে এটা তৈরি করে তারা জানে আপনি কোথায় আছেন, এজন্য আপনাকে আর খুঁজতে হয় না। তা যেই জন্য কিছুদিন আগেও অনেক ঘটনা ঘটেছিল, আপনারা দেখেছেন। তা কাতারে যখন একটা যুদ্ধ বিরতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল হামাস নেতাদেরকে নিয়ে, আর যে বিল্ডিং এ হচ্ছিল, যে জায়গাতে হচ্ছিল, ওই জায়গার মধ্যেই তারা আঘাত করেছে বিমানের মাধ্যমে ওই বিল্ডিংটাতে। কিছুদিন আগে তো যে ইরাকে ইরানের জেনারেল গুলো মারা গেল, যে বাথরুমে ছিল ওখানে তাদের বোম চলে গেছে। এমন চিপ টেকনোলজি এমন বাইর হয়েছে যে মানুষ কোথায় আছে, কি করছেন, কি খাচ্ছেন সব দেখতেছে। আমি আপনি দেখিনি।
কিন্তু টেকনোলজির কারণে প্রতিটা মানুষের হাতেই তো এখন মোবাইল। একসময় তো শুধু বাটন মোবাইল ছিল, এখন তো টাচ মোবাইল হয়ে গেছে। ঘরের যিনি লেখাপড়া জানেন উনি দেখবেন যে সারাদিন এটাকে নাড়তাস। ছোট ছোট বাচ্চারা দেখলাম পাঁচ মাস ছয় মাস এক বছর বয়স বাচ্চার মা দূর দাঁড়িয়ে মোবাইলটা দেয়, আর ছোট বাচ্চা আলে হাতটা ধাক্কা, কি যে বুঝে, তার কান্না নাই, তার খাবার খাইতেছে, এমন একটা যুগ চলে আসছে। তো যখন এটা চলছিল কাতারে এই আলোচনা চলছিল, এমন সময় নামাজের রক্ত হয়ে গেল। তারা টেবিলের উপরে তাদের নির্ধারিত মোবাইলগুলো রাখলেন, রাখে তারা নামাজে চলে গেলেন। বড় বড় করে এই নিউজটা প্রচার হয়েছে যে নামাজের কারণে আল্লাহ পাক এই নেতাদেরকে আল্লাহ হেফাজত করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো তারা যখন আলোচনার এক পর্যায়ে নামাজের সময় হইল, মোবাইলগুলো টেবিলের উপর রেখে তারা চলে গেছে আরেক রুমে নামাজ পড়ার জন্য, মসজিদ পাশে হয়তো বা। সেখানে যখন নামাজ পড়তে গেলেন না, তখনই তারা বোম্বিংটা করছে বিমানের মাধ্যমে। বিশাল বড় ঘটনা, পাঁচ পাঁচ থেকে ছয় জন মারাও গিয়েছে। কিন্তু মেন যারা ছিলেন নামাজি ব্যক্তি, নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, কোন মানুষ যখন নামাজ পড়ে একান্তভাবে, যখন আল্লাহর কাছে যখন মানুষ নামাজ আদায় করে, নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুসিবতগুলো, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উদ্ধার করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসিবত থেকে, দুনিয়ার বিপদ থেকে, দুনিয়ার পেরেশানি থেকে, পেরেশানি যেমন আছে দূর করে দেয়, বড় বড় মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দেয়। দুনিয়ার মানুষদেরকে দেখাই দিলেন। আজকে আমেরিকা বলেন, লন্ডন বলেন, সারা বড় বড় এই পত্রিকার বড় হেডলাইনে আসলো, মুসলমানরা নামাজ পড়তে যাইয়া দুশ্মনদের আঘাত থেকে আল্লাহ বাঁচাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ যখন পড়ে, আল্লাহ নবী বললেন, আমি যখন কোনো পেরেশানিতে পড়ে যেতাম, আমি সেজদায় চলে যেতাম আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবত থেকে আমি রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। আমার উম্মত যদি কোনো মুসিবত পড়ে যায় আর তারা যদি একান্তভাবে নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কারণে বিপদ থেকে আল্লাহ তাদেরকে উদ্ধার করে দিবেন। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তায়েফ থেকে আসার পথে মক্কাতে আসবেন আল্লাহর বাড়িতে। রাস্তায় তায়েফে যারা গিয়েছেন দেখেছেন কত বিশাল পাঁচ হাজার ফুট উঁচু পাথর পাহাড় আছে। আপনি যদি তায়েফে যান মক্কা থেকে দেখবেন যে তায়েফের পাহাড় ঘুরে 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 প্রায় এত উপরে পাহাড়গুলো, বিশাল পাহাড়। তখন তো আর এত রাস্তাঘাট ছিল না, মানুষে হেঁটে উঠ দিয়া ইয়ে করতেন। উনি রওনা দিলেন, হঠাৎ করে রাত্রে শেষ রাত্রে সে এক জায়গায় পাহাড়ের পাদদেশে উনি পাহাড়ের একটা গুহার কাছে আশ্রয় নিলেন। এমন সময় দেখা যায় কয়েকজন যুবক যুবক এসে হযরতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আক্রমণ করলো, ডাকাত দলের কয়েকজন। এখন ওই লোকগুলো ওনাকে ধরে একটা গর্তের, পাহাড়ের আরেকটা গর্তের কাছে নিয়ে গেছে। গিয়ে দেখে গর্তের ওই পাশের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে এক পাশের মধ্যে মানুষের মাথাগুলো পড়ে আছে। মানুষের হত্যা করার পরে অনেক হাড্ডিগুলো এখানে পড়ে আছে, পায়ের হাড্ডিগুলো পড়ে আছে। একটা মানুষ যখন আপনাকে নিয়ে যাব আর এই সিনারি দেখার পরে আপনার কি মনে হবে যে আমারও তো এই অবস্থাটা হবে। বলল, তোমার কাছে কি আছে? বলে হ্যাঁ, আমার কাছে এই অর্থগুলো আছে, নিয়ে যাও, কিন্তু আমাকে মেরো না। ডাকাত দলেরা বললো, এই জায়গাতে যখন কাউকে আমরা নিয়ে আসি তাকে আর কোনোদিন আমরা ফেরত দেই না, তোমারও পরিণতি এটাই হবে। তো বলল যে ঠিক আছে, তোমরা আমাকে মাইরো, আমার একটা ওয়াদা, আমার একটা শুধু অনুরোধ, আমার মৃত্যুর আগে আমাকে যদি দুইটা রাকাত নামাজ পড়ার যদি সুযোগ করে দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আমার জীবনের শেষ নামাজটা আমি পড়ে নেই। সুবহানাল্লাহ। তারা কি নবী আল্লাহর প্রতি তাদের কি ছিল? উনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়াইয়া সেজদায় যখন চলে গেলেন, সেজদার তাসবিহগুলো পড়ে ইয়া ওদুদু ইয়া মাজিদু ইয়া আল্লাহ, আল্লাহ পাকের তিনটা নাম নিয়ে ডাক দিলেন। দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি ফেরেশতা পাঠিয়ে দিলেন। নামাজ শেষ হওয়ার আগে যেই যুবকগুলো ধরে নিয়েছিল, এই যুবকগুলোকে আল্লাহ ফেরেশতারা এসে জমিন থেকে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ যখন কোনো মানুষ পড়বে, নামাজের সাজদায় যখন কোনো মানুষ চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবত থেকে আল্লাহ বান্দা গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজভাবে উদ্ধার করে। এই জন্য নামাজ আমাদের জীবনের, এই নামাজ আমাদের বলা হয়েছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। জান্নাতে যাবেন, যাওয়ার পরে দরজা লাগানো থাকবে। নামাজি যদি হও, নামাজি দেখে দেখার সাথে সাথে জান্নাতের দরজাগুলো খুলে যাবে। জান্নাত দেখে আল্লাহর নূরের ফেরেশতারা সালাম দিবে, আহলান ওয়া সাহলান, ওগো আল্লাহর বান্দা, নামাজি বান্দা, তোমাদের জন্য এই জান্নাত আল্লাহ সাজায় রেখেছে। নামাজের প্রায়োরিটিটা আল্লাহর কাছে সর্বপ্রথম নামাজ পড়তে হবে, কোনোভাবে নামাজ ছাড়া যাবে না। জীবনের পঞ্চাশ বছর হয়ে গেল, এখনো যদি পাঁচ ওয়াক্ত নামাজই না হতে পারো, এখনো যদি নামাজগুলো আদায় না করতে পারো, তোমার বাকি জিন্দেগিতে আর সম্ভব হবে না। জীবনে তো অনেক গুনাহ আপনি আমাদের গাঁটটির মধ্যে জমা হয়ে গেছে, এখনো যদি গুনাহ বন্ধ না করতে পারি, এখনো যদি আপনি যদি না করেন, পঞ্চাশ যদি হয়ে যায়, ফিফটি যদি হয়ে যায়, তাহলে ষাট পঁয়ষট্টি সত্তর বছর যেহেতু ভালো কান্ট্রিতে আছে, আপনি শক্তি টক্তি থাকবে, এরপরে আর থাকে না, এরপরে আর মেন্টালিটি মানুষের কাজ করে না, সঠিকভাবে উজু করতে পারবেন না, নামাজ পড়তে গেলে পারবেন না, অনেক ধরনের প্রবলেম হয়ে যাবে। তাহলে আপনি টোয়েন্টি ইয়ার্স, তো এই দিক দিয়ে পঞ্চাশ বছর হয়ে গেল মাইনাস, আর এই বিশ বছরও যদি খালি মাইনাসই থাকে তাহলে আর কি হবে? তাহলে আপনি আপনার জিনিসটা হিসাব করে পরকালীনটা আপনি নিজেই নিতে পারেন। এই জন্য আর একটা দিন একটা নামাজ ছাড়ার কোনো অবকাশ নাই। আর যে নামাজগুলো ছেড়েছেন, রাত্রের বেলা একটু বেশি বেশি করে নফল নামাজ পড়েন, একটু বেশি বেশি করে ইবাদত করেন। এই নামাজগুলোর কারণে আমাদের জীবনের অতীতে যে নামাজগুলো ছুটে গিয়েছে, আমাদের অতীতের যে নামাজগুলো কাজা হয়ে গিয়েছে, আমাদের জীবনে যে নামাজগুলো বন্ধ হয়ে গিয়েছে, এই নামাজগুলো একটু নফল নামাজ যদি বেশি থাকে, একটু তাহাজ্জুদ নামাজ যদি একটু বেশি থাকে, একটু নফল ইবাদত যদি একটু বেশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো আমলগুলো জীবনের ওই না পড়া দিনগুলোর সাথে আর জীবনের নামাজ যখন পড়া শুরু করেছেন এর সাথে সাথে যেন একটু বেশি নামাজ হয়ে গেল, এই বেশি দিয়া আর আপনার জীবনের ওই খারাপ আমলগুলো দিয়া একটা মাফ করবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা তোমরা যদি নেক আমলগুলো যদি থাকে, তোমরা যদি একটু বেশি নেক আমল থাকে, তাহলে তোমরা সাইয়্যিআত, যে জীবনের অতীতে যেন তোমাদের নামাজগুলো কাজা হয়েছে, যেই জীবনে তোমরা যে নামাজগুলো পড়ো নাই, তোমাদের যে অপরাধগুলো হয়ে গিয়েছে, আর এখন একটু বেশি আমল তোমাদের জিন্দেগিতে জমা হয়েছে, এই বেশি আমলগুলো আর জীবনের খারাপ আমলগুলোর সাথে এটাকে দিয়ে আল্লাহ আল্লাহ পরিমাপ করবেন। ভালো আমলগুলো দিন, ইন্নাল হাসানাতা, নিশ্চয়ই ভালো আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন ইউযহিবিনা সাইয়্যাত, আল্লাহ পরিবর্তন করে দিবেন, কর্তন করে দিবেন। তোমার জীবনের যত খারাপ আমলগুলো আছে এইগুলোরে কেটে কর্তন করে দিয়া ভালো আমলগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন।
এখন যদি হাসরের দিন দেখা যায় যে আপনি প্লাস মাইনাস করে যদি দশ বছরের অথবা দশ মাসের অথবা দশ দিনের যদি খারাপ আমল থাকে, সে অনুযায়ী অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারেন, আবার ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিতে পারেন। তারপর আযাবটা একটা সীমিত হবে। আর জীবনে যদি আপনার এই হিসাবের সাথে যদি ভুল হয়ে যায়, তাহলে ওই কঠিন ময়দানে আপনার আমাদের দিনগুলো অনেক বড় হয়ে যাবে, আল্লাহর নির্ধারিত ফয়সালা অন্য ধরনের হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা নামাজ তো আদায় করবেন, আর ছাড়ার কোনো সুযোগ নাই। এখন থেকে নামাজগুলো পড়েন, আর মাঝে মাঝে একটু বেশি আমল করেন, মাঝে মাঝে রাত্রে একটু নফল নামাজ পড়েন, জুমার দিনে একটু নফল নামাজ বেশি পড়েন, দিনের বেলা একটু এক্সট্রা আমল করেন। এই আমল দ্বারা যখন হাসরের দিন কায়েম হবে, ওই মুসিবতের দিনে ভালো আমলগুলো আর জীবনের খারাপ আমলগুলোর সাথে একসাথে করে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আল্লাহ রাব্বুল আলামিন ভালো আমলগুলো দিয়ে আপনার জীবনের খারাপ আমলগুলোকে কর্তন করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন একটা ফয়সালা করে দিবেন। এই সুযোগ আল্লাহ পাক রাখছেন আপনি আমাদের জন্য, আর এই সুযোগটুকু আপনি সময় থাকতেই কাজে লাগাতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানাই দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা যদি নামাজগুলো ভালোভাবে কারো নামাজ পড়ো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যেমন খারাপ কাজ থেকে তোমাকে হেফাজত করবে, তেমন করে দুনিয়ার মুসিবত থেকে হেফাজত করবে, বিপদ থেকে হেফাজত করবে, দিলের প্রশান্তি দূর করে দিবে, অশান্তি দূর করে দিবে, প্রশান্তি আল্লাহ ঢেলে দিবে, জীবন চলার পথে জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। নামাজ, এই নামাজের মাধ্যমে রাসূল বলেন, আমার যখন কোনো কষ্ট হতো আমি নামাজে দাঁড়ায় যেতাম, আর নামাজ যখন রাসূল পড়তেন আল্লাহ পাক শান্তি ঢেলে দিতেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যখন সেজদায় পড়ে যায়, কোন মানুষ যখন সেজদায় চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত শান্তি তার মেধা মগজের মধ্যে ঢেলে দেন। কারণ যে ব্রেইন সারাদিন এত বেশি দৌড়াদৌড়ি করেছে দুনিয়ার চিন্তা নিয়ে, এখন ওই ব্রেইনটা যখন আল্লাহর জন্য সেজদায় চলে যায়, ব্রেইন আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে, অশান্ত থেকে ব্রেইন শান্ত হয়ে যায়, আল্লাহ পাক তার দিলের মধ্যে শান্তি ঢেলে দেন। সুবহানাল্লাহ। আর দুনিয়ার মুসিবত থেকে উদ্ধার করে। এটা আমরা গত দুই দিন আগে দেখেছি কাতারের এই ঘটনায়, যে নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে আল্লাহ হেফাজত করেছে। সুবহানাল্লাহ। নামাজ যে মানুষের জীবনের বিপদ থেকে উদ্ধার করতে পারে, নামাজ যে মানুষের জীবনের মুসিবত থেকে উদ্ধার করতে পারে, বড় ধরনের বিপদ আসলে যে হেফাজত করতে পারে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে একেবারে চোখ দিয়া দেখাই দিলেন।
এই জন্য আমার ভাইরা, আমরা মানুষ আমাদের জীবনে চলতে যাইয়া চলার বলার পথে বেশি করে সুযোগ করে একটু নামাজ পড়েন, একটু জুমা রাত্র দিনগুলো, জুমার দিনগুলো একটু বেশি বেশি ইবাদত করেন। কারণ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তোমার নেক আমলগুলো দিয়া তোমার খারাপ আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাইনাস করে দিবেন, কর্তন করে দিবেন। তাহলে আমাদের জীবনের যদি হিসাব যদি আপনারা কম্পিউটারে যেমন মানুষের জীবনে যা আছে আজকে হিসাব বাইর করা যায়, আপনি যদি চক্ষু বন্ধ করেন আপনার জীবনের একটা হিসাব আপনি নিজে নিজেই করতে পারবেন। এই হিসাবের মাধ্যমে আল্লাহর কাছে কি ফয়সালা হবে আপনি নিজেই বাইর করে নিতে পারবেন। জার্মানিতে আসছেন অনেকে বিশ বছর পঁচিশ বছর, এই পেরেশানি, দুনিয়ার পেরেশানি, কে কত ওয়াক্ত নামাজ পড়ছি, কখন থেকে নামাজটা ধরছি, কত নামাজ আপনি আমাদের জীবনের মধ্যে ফৌত হয়ে গেছে, এইগুলো যদি হিসাব করেন আস্তে করে বাইর হয়ে যাবে। মাসে হিসাব করে দেখা যাবে যে দশ দিন গড়ে গিয়ে নামাজ হচ্ছে, তো বিশ দিন আপনার মাইনাস। তো এইভাবে যদি বিশ দিন করে যদি থাকে, বারো মাসে কত হইলো, বারো বছরে কত হলো? তো এইগুলো কামার করবেন কিভাবে? আল্লাহর কাছে তওবা করেন, আর তওবা দিয়াও তো এইগুলো মাফ হবে না। যেহেতু কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, বান্দা তোমাদের নেক আমলগুলো করতে হবে ভালো আমল দিয়া। এই জন্য একটু এখানকার সময় একটু বেশি বেশি আমল করে যেতে হবে। আল্লাহ তুমি মেহেরবানি করে যেন আমাদের আমলগুলো কবুল করে নিয়ে জীবন চলার পথে না পড়া আমলগুলোর জন্য হাসরের ময়দানে যেন পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় না থাকতে হয়। আমি যেন আল্লাহর কাছে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবেন, এটা আল্লাহর কোরআনের ওয়াদা, হিসাব দেওয়ার জন্য। এটা চারটিখানি কথা নেই। এই দিনগুলোকে হিসাব চিন্তা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের জীবনের ছুটে যাওয়া আমলগুলোর জন্য একটু বেশি বেশি করে আমলের দিকে ধাবিত হওয়া। আল্লাহ যেন আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদের মা বাবাকে যেন আল্লাহ মাফ করে দেন, আমরা বলি আমিন। আর নিজকে একটু অন্যভাবে সাজান, নিজের জিন্দেগি বিভিন্নভাবে যেভাবে সাজিয়েছেন আল্লাহর জন্য নিজকে একটু নতুন করে সাজান, যে আল্লাহ জীবনে যতদিন বাঁচি আমি যেন আমি যেন ওইভাবে আমার আমার ইবাদত, আমার বন্দেগী, আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার নিয়ম নীতি যেন একটু পরিবর্তন হয়, আমি যেন একটু আল্লাহর কাছে আল্লাহর মাকবুল বান্দা হয়ে যেন আমি যেতে পারি। আর আপনি আমাদের জীবনের চলার আজকের এই থিমাটা এই জন্যই বলেছি, আপনি আমাদের দৈনন্দিন জীবনের চলার বলার পথে যত ধরনের অশান্তি আছে, যত ধরনের মুসিবত আছে, বিপদ আছে, এগুলো থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহর কাছে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে পানা চান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে, আপনাদের জীবনকে আল্লাহ সহজ করে দেবে। আমরা বলি আমিন ইনশাআল্লাহ। আর আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে, আজকে আটে আসছে, আগামী জুমা হয়তো আরো চার পাঁচ মিনিট কমে যাবে ইনশাল্লাহ। আপনারা জুমার দিনগুলোতে সময় করে চলে আসবেন। এটাও আপনি আমাদের জীবনের জন্য একটা নেক আমল, যে আমলের কারণে আপনাদের প্রতিটা কদমে কদমে আল্লাহ পাক সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ। এই দিনের কথাগুলো বলার দ্বারা আপনাদের ঈমানগুলো আল্লাহ পাক পরিপক্ক করে দিবেন।
আমিন।
জীবনের এই কোরআন হাদিসের আলোচনাগুলো দ্বারা আপনি আল্লাহর প্রতি আপনার মনটা একটু মায়েল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন, রাসূল হে আপনি মানুষদেরকে ওয়াজ করেন, তাদেরকে দ্বীনের কথাগুলো বলেন, যারা মুমিন তারা এই কথার দ্বারা তারা লাভবান হবে, তারা উপকৃত হবে। তানফা, যারা মুনাফিক, যারা বেঈমান, তাদের আপনার এই বয়ান দ্বারা কিচ্ছু হবে না, এ চুল পরিমাণ ছড়াইতে পারবেন না। এই জন্য মুনাফিকি থেকে, কপটতা থেকে আর মুশরিকবাদিতা থেকে হেফাজত থাকতে হবে। তাহলে বয়ান দ্বারা আল্লাহ বলছেন কোরআনের আয়াতের মধ্যে, এই বয়ানের মাধ্যমে, আলোচনার মাধ্যমে মানুষ উপকার হবে। কি হবে? পরকালের চিন্তা আসবে, আল্লাহর প্রতি মানুষের মহাব্বত বাড়বে, পরকালের ভালোবাসা বাড়বে, রসুলের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে, মানুষ আল্লাহওয়ালা হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের কথাগুলো শুনে আমরা নিজে এবং আপনারা, আমরা সবাই যেন আল্লাহর পথের পথিক যে হতে পারি, আমরা যেন আমলটুকুন আমাদের জীবনে যেন বাড়াইতে পারি, আল্লাহ তৌফিক এনায়েত করেন, আমরা বলি আমিন। আমি গত দুই দিন আগে আমেরিকাতে আসার আগে চিটাগং সমিতি গঠন করেছিল, অনেক পরিশ্রম করেছেন হাজার হাজার মানুষ। হঠাৎ করে আমাকে নিয়ে গেছিলেন জানাজাতে, একটা জানাজা দেওয়ার জন্য। তো দেখলাম আপনি আমাদের মতোই বয়স, হাজার হাজার মানুষ বাংলাদেশি ভাইয়েরা জানাজা দিয়েছেন, চলে গেলেন। সমিতির জায়গা লেখা ঠিক আছে, সব ঠিক আছে, হাজার হাজার মানুষ আছে, কিন্তু উনি নাই। একশো বায়তুল মুকাররম থাকবে, ইমাম থাকবে না, মুসল্লি থাকবে না, একসময় চলে যাবে। হঠাৎ করে কার জেনে কখন এলান চলে আসে। এখন শুধু আয়লানের অপেক্ষা করা। আমরা গত জমা আমাদের এক ভাই, ছোট ভাই, নামটা কি না, হ্যাঁ ইমতিয়াজ, রোজাতে প্রায়ই আসতেন ইফতারি করতে। আবার মাঝে মাঝে দেখতাম এমদাদ ভাইয়ের কাছে দশটা ইউরো দিত। তাই বললাম ও তো কিচ্ছু নেই, অসুস্থ মানুষ। বলছে না এটা রাখেন আমার নামে, আল্লাহ নিয়ে মাফ করে। ছেলেটা মেধাবী ছিল, মাস্টার্স মনে করার জন্য আসছিল, হঠাৎ হ্যাঁ পড়তেছিল, এদেশে আসার পরে ক্যান্সারে ধরা পড়লো, অল্প বয়স, গত সপ্তাহে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। চিন্তা করছে আজকে আকুল ভাই ফোন দিল, সিলেটের মুন্না না মুনা যে, হ্যাঁ মুন্না ভাই, তার স্ত্রী ছয় মাস ছয় মাস হয়েছে জার্মানিতে আসছে। গত তিন দিন আগে নাকি বাসার মধ্যে হঠাৎ করে উনি চলে গেছেন টয়লেটে, আর স্ত্রী বসা কি জন্য দাঁড়াইলেন, সেখান থেকে পড়ে গেছে, হসপিটালে নিয়ে গেছেন, অপারেশন হয়েছে। অল্প বয়সের মেয়ে আজকে নাকি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আপনি মৃত্যুকে আপনি কেমনে চিন্তা করবেন যে আপনি থেকে অনেক দূরে? আল্লাহ পাক যে আপনি আমাদেরকে দয়া করে মায়া করে এ পর্যন্ত বাঁচায় রেখেছে, এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের ইহসান। আল্লাহ পাক আপনার হায়াতের মধ্যে একটু বেশি সময় দেওয়া অর্থ হলো আল্লাহ আমি আমার বান্দা নিয়ে একটু বেশি করে ইবাদত নিয়ে আসে, আমার বান্দা নিয়ে একটু বেশি করে বন্দেগী নিয়ে কবরে আসে। সুবহান। আমরা গুনাহ গাঁটটি বেঁধে কবরে যাওয়ার জন্য আপনার আল্লাহ পাক আপনার হায়াতের মধ্যে এত লম্বা সময় দিচ্ছে না, চাইলে আল্লাহ পাক তার আগেই নিয়ে নিতে পারতেন। আল্লাহ পাক কিছু বান্দাকে মায়া করে একটা লম্বা সময় দে, হাসরের দিন যেন বান্দা কিছু একটা আমল নিয়ে যেন আল্লাহর কাছে হাজির হতে পারে। তো যাই হোক, এইভাবে আমাদের থেকে অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে, চলে যাবে, এইভাবে আমরাও চলে যেতে হবে। আল্লাহ যেন আমাদের আমলগুলো, আমাদের